নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের ত্রিংশতিতম অর্থাৎ কিনা 30 নম্বর ভিডিওতে আমি আপনাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হচ্ছে কঠোপনিষদ, মানে কঠ নামক উপনিষদ। স্বামী বিবেকানন্দের সবথেকে প্রিয় উপনিষদ ছিল এই কঠোপনিষদ। এবং এরকম নিয়ম আছে যে হিন্দুদের যখন শ্রাদ্ধ হয়, শ্রাদ্ধে এই উপনিষদটি পাঠ করা হয়। এতে যা আছে তা হচ্ছে যম এবং নচিকেতার উপাখ্যান, মানে গল্প। নচিকেতার বাবা একজন বড় ঋষি ছিলেন, তার নাম ছিল বাজশ্রবস। তো তিনি একবার এমন এক যজ্ঞ করেছিলেন যে যজ্ঞের নিয়ম হচ্ছে যে সেখানে সর্বস্ব দান করতে হয়। এখন দেখুন, সর্বস্ব দান করার নিয়ম হলে তো সর্বস্ব দান সবাই করে না, সংসারী মানুষ একটু ভেবেচিন্তেই দান করে, সে তিনি ঋষিই হন আর যাই হন। তো নচিকেতার বাবাও তাই করছিলেন। যেমন ধরুন, তার সমস্ত, তখনকার দিনে তো ধন সম্পত্তি বলতে গরু বোঝানো হতো, যার যত গরু আছে সে তত ধনী। এখন যেমন যার যত টাকা আছে সে তত ধনী, তখন টাকার পরিমাপ ছিল গরু, কার কত গাভী আছে। সর্বস্ব দান করতে গেলে তো গাভী দান করতেই হবে। তিনি সেই সব গাভী দান করছেন যেগুলো আর কিছুদিন বাদেই মরে যাবে, ফলে তাদের আর রসকস কিছু নেই। সেসব মৃতপ্রায় গাভী তিনি সব দান করে দিচ্ছেন। মানে ঠিকই আছে, এতে তো তার কোনো ক্ষতি নেই, ভালো গাভীগুলো নিশ্চয়ই তিনি সরিয়ে রেখেছেন অন্য কোথাও। নিয়ম বাঁচিয়ে মানে সর্বস্ব দান করাও হলো, অথচ নিজের টাকা পয়সা অটুট রইল। এরকম টাইপের সব দান চলছে আর কি, যেমন সাধারণত আমরা করে থাকি। যাই হোক, তো নচিকেতার এটা খুব খারাপ লাগলো যে এরকম করলে তো আমার বাবা তো নরকে যাবেন। তো তিনি ভাবলেন যে তার কিছু করা উচিত। চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি দেখবেন যে তার বাবার এত বড় ক্ষতি হবে। তখন তিনি বাবাকে খোঁচাতে শুরু করলেন যে তুমি আমাকে কাকে দিলে?
সর্বস্ব দান করতে হয় তো সবথেকে প্রিয় বস্তু দান করতে হয়, তো নিশ্চয়ই তার ছেলেই তার সবথেকে প্রিয় বস্তু, তা ছেলেকেও তো নিশ্চয়ই তিনি তার মানে কাউকে দেবেন। তিনি তো ব্যস্ত রয়েছেন, সবাইকে নির্দেশ দিচ্ছেন, এটা ওর বাড়িতে দিয়ে আয়, এটা ওর বাড়িতে দিয়ে আয়, এটা ওর বাড়ি যাবে, এটা ওর বাড়ি যাবে, এটা ওর বাড়ি যাবে করে করে সবাইকে ডাইরেকশান দিচ্ছেন। আর তার মধ্যে তার বাচ্চা ছেলে এসে তাকে খোঁচাচ্ছে, তুমি আমাকে কাকে দিলে, আমাকে কাকে দিলে। বাবা কিছুক্ষণ মধ্যে বিরক্ত হয়ে বলেছে, তুই যমের বাড়ি যা, আমি কার বাড়ি যাবো, আমি কার বাড়ি যাবো, তুই যমের বাড়ি যা। যেরকম আমরা রেগে গিয়ে বলে থাকি আর কি। নচিকেতা সেটাকে লিটারেলি নিয়ে নিয়েছে, তবে আমি যমের, তুমি আমাকে যমকে দিয়েছো, আমি যমের বাড়ি যাবো। এবার তো বাবা কান্নাকাটি করছে, বাবা এই আবার কি কথা, যমের বাড়ি যাওয়া মানে তো মরে যাওয়া, সেখানে গেলে কি আর কেউ ফেরে? বলছে যে না, তুমি তো তাহলে মিথ্যেবাদী হয়ে যাবে, তুমি যখন বলেছো আমাকে যমের বাড়ি যেতে, আমি যমের বাড়ি যাব। বলে নচিকেতা সত্যি সত্যি যমের বাড়ি গেছেন। তো গিয়ে তিনি দেখছেন যে যম বাড়িতে নেই। তখন তো যমের বাড়িতে যারা লোকজন ছিল তারা বলেছে যে বাবা তুমি ব্রাহ্মণের ছেলে, হ্যাঁ, ঘরের বাইরে অভুক্ত অবস্থায় বসে থাকবে, তোমরা ভেতরে এসো বিশ্রাম করো, তিনি যখন আসবেন তখন তার সাথে দেখা হবে। তখন সে বলেছে যে না, যার সাথে আমি দেখা করতে এসেছি তিনি যতক্ষণ না আমাকে অভ্যর্থনা করে ভেতরে নিয়ে যান ততক্ষণ পর্যন্ত আমি তার বাড়ির ভেতরে যাব না, আমি তার বাড়িতে কিছু খাবও না। বলে 3 দিন ধরে তিনি যমের দরজার বাইরে না খেয়ে বসে আছেন। তা যম যখন বাড়ি ফিরেছেন তখন বাড়ির সব লোকজন বলেছে যে ব্রাহ্মণের ছেলে এ 3 দিন ধরে না খেয়ে বসে রয়েছে, তো তোমার তো খুব অকল্যাণ হবে, তুমি গিয়ে ওকে একটু সামলাও, অভিশাপ টভিশাপ যদি দিয়ে দেয়। যম তো হাত জোর করে এসেছে যে বাবা তুমি ব্রাহ্মণ সন্তান না খেয়ে বসে আছো, তা তুমি 3 দিন না খেয়েছিলে বলে আমি তোমাকে 3টি বর দেব, তা বলো তুমি কি চাও? তো দেখুন, যমের বাড়ির ঠিকানা কি, কোন পথে সেখানে যাওয়া যায়, কতদিন লাগে, এই সমস্ত প্রশ্ন তুলে দয়া করে আমাকে বিব্রত করবেন না, তার কারণ আমি জানি না, যমের বাড়ির ঠিকানাও জানি না। দক্ষিণ দিকে গেলে যমের দুয়ার পাওয়া যায় বলে আমি শুনেছি, কিন্তু আমি কোনোদিন দক্ষিণ দিকে গিয়ে দেখিনি যে অ্যান্টার্কটিকার পরে সেখানে যমদ্বার বলে কিছু লেখা আছে কিনা। কাজেই আমরা উপনিষদের আলোচনা করছি, আমরা উপনিষদের মধ্যেই থাকি, এর মধ্যে ভূগোল এনে ঢোকানোর কোনো প্রয়োজন নেই। আপনাকে কিছু একটা বোঝানোর জন্য একটা গল্পের অবতারণা করা হয়েছে, আমরা বরং গল্পের খুঁটিনাটির মধ্যে না ঢুকে কি বোঝাতে চাওয়া হয়েছে সেটাই বুঝতে চেষ্টা করি।
তো তিনটি বর, নচিকেতা তার প্রথম বরে চাইলেন যে আমি যখন বাবার কাছে ফিরে যাব তখন যেন তিনি আমাকে চিনতে পারেন এবং তিনি যেন আমার উপরে রাগ না করেন, আমাকে যেন ভালোবেসে কাছে টেনে নেন। এখন এর মধ্যে চাতুরিটা দেখুন, যে যমের বাড়ি যাওয়া মানে তো মরে যাওয়া, যে মরে যায় সে তো আর ফিরে আসে না। সে অন্য কোনো জন্ম নিয়ে হয়তো ফিরে আসতে পারে, কিন্তু সে তো আর সেই হিসাবে ফিরে আসে না। তো নচিকেতা প্রথম বরে নিজের ফিরে যাওয়ার ব্যবস্থাটি পাকা করে নিলেন এবং তার সাথে এটাও নিশ্চিত করে নিলেন যে ফিরে গেলে যেন ভূত ভূত বলে তাকে আবার লোকে তাড়িয়ে না দেয়। দ্বিতীয় বরে তিনি চাইলেন যে আচ্ছা, এই যে যজ্ঞ করলে শুনেছি স্বর্গে যাওয়া যায়, কীভাবে স্বর্গে যাওয়া যায় এইটা আমাকে শিখিয়ে দিন। অগ্নিবিদ্যা মানে ওই যজ্ঞ করা আর কি, আগুন কিভাবে জ্বালাতে হবে এই সমস্ত। তো যম তো খুশি মনে দুটি বর দিয়ে দিলেন। তার মানে নচিকেতা প্রথম বরে বাড়ি ফিরে যাওয়া এনশিওর করে নিলেন, দ্বিতীয় বরে স্বর্গে যাওয়া নিশ্চিত করে নিলেন, তিনি শিখে নিলেন যে স্বর্গে কিভাবে যেতে হয়। কাজে তিনি বাড়ি ফিরে যাওয়ার পরে ওই রকম যজ্ঞ করবেন এবং তিনি স্বর্গে যাবেন মৃত্যুর পরে, অসুবিধা নেই। এই পর্যন্ত সব ঠিক ছিল। তৃতীয় বরটি চেয়েই তিনি গোলমাল পাকালেন। তিনি বললেন যে অনেক লোকে বলে যে মৃত্যুর পর আত্মা থাকে, আবার অনেক লোকে বলে ওসব কিছু থাকে না, মৃত্যুর পর সব শেষ হয়ে যায়। তো দেখুন, মৃত্যুর পরে কি থাকে সে তো কোনো মানুষ বলতে পারে না, তার কারণ মৃত্যুর পর কেউ ফিরে আসতে পারে না। আপনি তো মৃত্যুরই দেবতা, মানে আপনার তো কাজটাই হচ্ছে মৃত্যুর পর থেকে। কাজেই মৃত্যুর পরে কিছু থাকে কি না থাকে, বা আত্মা বলে কিছু হয় কি না হয়, হলে সেটা কেমন বস্তু, সেটা বলবার সবথেকে উপযুক্ত লোক হচ্ছেন আপনি। তা আপনি আমাকে আত্মতত্ত্ব শিক্ষা দিন, মৃত্যুর পর কিছু থাকে কি না, থাকলে কি থাকে। তো যম বললেন যে বাবা, তোমাকে দুটো বর আমি দিয়েছি, তৃতীয় বরও আমি দেব, কথা দিয়েছি যখন নিশ্চয়ই দেব, কিন্তু তুমি অন্য কিছু চাও। এইসব খটোমটো জিনিস দিয়ে তুমি কি করবে, এসব নিরস শুষ্ক, তুমি বাচ্চা মানুষ, ভালো কিছু চাও। তুমি ছোট তো, তুমি বুঝতে পারছো না যে আমি কত কিছু দিতে পারি। তুমি সংসারী মানুষ হলে বুঝতে যে টাকা পয়সার জীবনে কত দাম আছে, ভোগ সুখের কত দাম আছে, কত সেগুলো মধুর জিনিস। সেসব আমি তোমাকে ভরে ভরে দিতে পারি, তুমি কল্পনা করতে পারবে না কত আমি তোমায় দিতে পারি। তুমি কি চাও? তুমি পৃথিবীর রাজা হতে চাও? আমি তোমার পৃথিবীর রাজা করে দিচ্ছি, গোটা পৃথিবী, যত জমি তোমার চাই, যত গরু তোমার চাই, যত প্রজা তোমার চাই। তুমি 100 সন্তানের পিতা হতে চাও? হও। তুমি সবাইকে নিয়ে লক্ষ লক্ষ বছর ধরে বেঁচে থাকতে চাও? বেঁচে থাকো। আমি তো যম, আমি কথা দিচ্ছি, আমি তোমার সংসারের দিকে ফিরেও তাকাবো না, মানে তোমার সংসারে কেউ মারা যাবে না, সবাই বেঁচে থাকবে। তোমার ধন সম্পত্তি কখনো কমবে না, কোনো শত্রু কখনো তোমার ক্ষতি করতে পারবে না। তুমি যতদিন চাও আর যত ভালো চাও থাকতে পারো। ভোগ করবার জন্য তোমাকে আমি স্বর্গ থেকে জিনিসপত্র এনে দেবো যা পৃথিবীতে পাওয়া যায় না। সে তুমি খাবার দাবারই বলো, সে তুমি বড় বড় ভালো ভালো রাঁধুনি বলো, সে তুমি সুন্দরী রমণী বলো, সেসব তুমি তোমার পৃথিবীর লোকে কখনো এসব চোখে দেখেনি। তুমি যা ভোগ করতে পারবে, তুমি কল্পনা করতে পারছো না যে তুমি কি মিস করছো। তুমি এইসব চাও, এসব কি মরে যাওয়ার পরে কি থাকে না থাকে, এইসব উল্টোপাল্টা জিনিস, এসব দিয়ে কী হবে? নচিকেতা বললেন যে না, আমি তো, আপনি যেসব দিতে চাইছেন এগুলো তো সব ক্ষণস্থায়ী, এই কতদিন থাকবে? অনন্তকালের তুলনায় লক্ষ কোটি বছর কতটুকুনি সময়। তারপর একদিন না একদিন তো আমি আপনার অধিকারে আসবো। অধিকারে আসবো মানে হচ্ছে মৃত্যু আমারও হবে আর কি, তখন তো সব শেষ হয়ে যাবে। এই যে ভোগ সুখ সেও তখন থাকবে না, তখন আমাকে কর্ম অনুসারে ফল পেতে হবে যেরকম সবাই পায়। তা যে জিনিস চিরকাল টিকবে না, সে জিনিস যতদিনই চলুক, সে জিনিসের পিছনে আমি ছুটবো কেন? আমি এমন জিনিস চাই যে চিরকাল থাকবে। আর এই জিনিস শেখানোর মতন দ্বিতীয় কোনো, আমি আপনাকে আজকে সামনে পেয়েছি, আপনি আমাকে শেখাতে বর দিতে রাজি হয়েছেন, এই রকম সিচুয়েশানে কি আমি দ্বিতীয়বার কোনোদিন পৌঁছতে পারবো? না আমি আপনাকে পাবো, না আপনাকে পেলে আপনাকে এরকম রাজি অবস্থায় পাবো যে আপনি আমার কথায় রাজি হবেন। আপনি ছাড়া তো এ কেউ জানে না। তা আপনার মতন শিক্ষককে সামনে পেয়ে আমি যদি আত্মতত্ত্ব না শিখে ছেড়ে দিই, তাহলে তো এই আর আমি জীবনে কোনোদিন শিখতে পারবো না। কোনো মানুষ তো জানে না মৃত্যুর পরে কী হয়। মৃত্যুর পরে তো সবাই, কেউ তার ফিরে এসে শেখাতে পারে না। আপনি পারবেন, আপনি জানেন। কাজেই আমি ওই শিখবো, আর আমি কিচ্ছু চাই না।
তখন যম খুব খুশি হলেন, বললেন যে আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম, তার কারণ এ তত্ত্ব তো খুব গভীর তত্ত্ব, যাকে তাকে শেখানো যায় না, তুমি শেখার যোগ্য কি না সেইটাই আমি পরীক্ষা করে দেখছিলাম। যার মনে কোনো লোভ নেই, কোনো কামনা বাসনা নেই, একমাত্র সেই এই শিক্ষার যোগ্য। তাই তোমাকে আমি এই আত্মার তত্ত্ব সম্বন্ধে আমি তোমাকে বলবো, তুমি মন দিয়ে শোনো। তো তখন যম বলছেন যে হে নচিকেতা, শ্রেয় এবং প্রেয় দুটি জিনিস হয়। সরল ভাষায় বলতে গেলে শ্রেয় মানে হচ্ছে যাতে আপনার ভালো হয়, আর প্রিয় হচ্ছে যা আপনার ভালো লাগে। দুটো কিন্তু এক নয় এবং সম্পূর্ণ উল্টো। যা আপনার ভালো লাগে, ধরুন আপনার সিগারেট খেতে ভালো লাগে, কিন্তু তাতে কি আপনার ভালো হয়? সিগারেট খেলে তো ক্যান্সার হয়, লোকে সত্যি সত্যি পচে গলে মারা যায়। তো যাতে ভালো হয় নচিকেতা কিন্তু সেইটি বেছে নিয়েছেন, যা ভালো লাগে সে সমস্ত বাদ দিয়ে। যমরাজ বলছেন যে তাহলে আমি এটি বলতে চাই যে তাহলে তুমি সত্যি সত্যি এই আত্মতত্ত্ব শেখবার উপযুক্ত ব্যক্তি, তার কারণ তুমি প্রিয় ছেড়ে শ্রেয়কে বেছে নিয়েছ। তো এইবারে যম বলছেন যে ন জায়তে ম্রিয়তে বা বিপশ্চিন্নাং কুতশ্চিন্ন বভূব কশ্চিৎ অজ নিত্য শাশ্বতহং পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ কি না, যে নচিকেতা তুমি ঠিকই শুনেছ, মৃত্যুর পরে আত্মা থাকেন, এবং এই যে আত্মা তিনি জন্মানও না মরেনও না, ইনি কিছু থেকে হননি অথবা এর থেকেও কিছু হয় না। এই আত্মা জন্মরহিত নিত্য শাশ্বত পুরাণ, মানে পুরাণ পুরাতন আর কি, এবং দেহ নিহত হলেও এই আত্মা হত হন না। অর্থাৎ কিনা সত্যি আত্মা আছে এবং মৃত্যুর পরে আত্মা থাকে এবং আত্মার গতি হয়। যারা তা বিশ্বাস করে না তারা ওই চিরকাল জন্ম মৃত্যুর চক্রে পাক খেতে থাকে।
তো মানে গীতাতে যা আছে মোটামুটি সেরকমই বুঝতেই পারছেন যে সেই একই কথা এখানে আসছে, যে যে মনে করে যে আমি মারা গেলাম এবং যে মনে করে আমি তোমাকে মারলাম, তারা দুজনেই কিছু বোঝেনি। তার কারণ আত্মা কাউকে মারেও না, আর আত্মা কখনো মরেও না। তবে একটি কথা যম বলছেন যা কিন্তু গীতাতে নেই, সেটা হচ্ছে প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লীর 23 নম্বর মন্ত্র, নায়মাত্মা প্রবচনেন লভ্য ন মেধয়া ন বহুনা শ্রুতেন যমে বৈশ্য বৃণুতে তেন লভ্যস্তুস্ আত্মা বিবৃষুতে তনুং স্বাম। অর্থাৎ কিনা আত্মা তো আছে, কিন্তু এই আত্মাকে পাওয়া যায় কিভাবে, মানে পাওয়া যায় মানে জানা যায় কিভাবে আর কি। বলছেন নায়মাত্মা প্রবচনেরও লভ্য, প্রবচন শুনে জানা যায় না। প্রবচন মানে উপদেশ, মানে খুব আমি বেদ পড়লাম, বেদের উপদেশ শুনলাম, সেভাবে জানতে পারবো না। আমার যদি খুব বুদ্ধি থাকে, বুদ্ধি খাটিয়ে তাও জানতে পারবো না। মানে বুদ্ধি দিয়ে, চিন্তা দিয়ে, প্রবচন শুনে তাকে পাবো না। তাহলে জানতে পারবো কি করে? এই আত্মা যাকে যোগ্য বলে মনে করেন তিনি তাকে নিজের স্বরূপ এবং মহিমা জানিয়ে থাকেন। এইখানে না ধর্মের একটি বড় সমস্যা, সেটা হচ্ছে আপনি যদি ভালো করে পড়েন আপনি যে কোনো কঠিন পরীক্ষায় পাশ করতে পারবেন এবং ডিগ্রি পাবেন। ধর্মের পরীক্ষা একটি এমন পরীক্ষা যে পরীক্ষায় আপনি পাশ করতে পারবেন কিনা আপনার গুরু আপনাকে গ্যারান্টি দিতে পারবে না। মানে আপনি সব কিছু ঠিক করলেন, কিন্তু আপনি সাধনা করে চললেন কিন্তু সিদ্ধ হলেন না, মানে ঈশ্বরের দর্শন পেলেন না, এখানে আপনার গুরুরও কিচ্ছু করার নেই। তখন আপনার মনে সন্দেহ জাগতেই পারে যে তার ভগবান বলে বোধহয় কিছু নেই, আমি নাহলে দেখতে পাচ্ছি না কেন। সমস্যাটা হচ্ছে এইখানে, ভগবান বলুন বা আত্মা বলুন, তিনি যদি যোগ্য মনে না করেন, আপনি যতই সাধনা করুন আর আপনি যতই আপনাকে দেখে যোগ্য ব্যক্তি বলে মনে হোক, আপনি কিন্তু তার দেখা পাবেন না।
তো এটাকে রামকৃষ্ণদেব ভারী সুন্দর বলে গেছেন, বলছেন এ কেমন জানো, উকিল খুব মন দিয়ে তার কেস সাজায় আর কি, এবং খুব মন প্রাণ ঢেলে সওয়াল করে, সওয়াল জবাব করে, আর সব কিছু শেষে কি বলে যে হুজুর আমার যা বলার ছিল সবই তো বললাম, এইবারে ফয়সালা আপনার হাতে। এই ঈশ্বরের দর্শন পাওয়াটা হচ্ছে অনেকটা সেরকম ব্যাপার যে হে ঈশ্বর, আমার তোমাকে দেখবার ইচ্ছে আছে, দেখবার চেষ্টা আমি যথাসাধ্য করলাম, যতটা আমার ক্ষমতায় কুলোলো আমি করলাম, এবার দেখা দেবে কি না দেবে সে তোমার হাতে। এইখানটাতে এসেই বিজ্ঞানের সাথে ধর্মের পার্থক্য হয়ে যায়। ঈশ্বর মানে আপনার ইউনিভার্সিটি যেরকম আপনাকে ডিগ্রি দিতে বাধ্য, এই এই উত্তর লিখলে এই এই পরিমাণ নম্বর দিতে পরীক্ষক বাধ্য, আপনাকে দর্শন দিতে ঈশ্বর বাধ্য নন। আপনি সব কিছু বই মেনে ঠিকঠাক করেছেন, অতএব ঈশ্বর দর্শন দিতে বাধ্য, এমন নয়। এইখানেই হচ্ছে গণ্ডগোলটি। তো কঠোপনিষদ খুব গুরুত্বপূর্ণ উপনিষদ, ইম্পর্টেন্ট উপনিষদ। এটার আলোচনা আমরা বাকি আলোচনা আবার পরের দিন করব। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।